নমস্কার, সবাই ভালো আছেন? তো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আমার নেচারের, যে আমার গ্রামে যে কাজগুলো করি সেই ভিডিও। তা ভিডিও বলতে কি, ওই ধান কাটার পরে খ্যার শুকায় আর কি, কারণ খ্যারটা খুব জরুরি, শুকার দরকার। এই জন্যে আকাশটা যেহেতু পরিষ্কার, তো পরিষ্কার আকাশত খ্যার শুকা, ধান শুকা সব কিছুই সুবিধা। আর আজকে কিন্তু রোদও কম দেয় নাই, না হলে তো 38 ডিগ্রি তাপমাত্রার উপরাত। তো ধান কাটা যেহেতু হয়েছে, ধান শুকা প্রায় শেষ, তো বাকি আছে খ্যার শুকা। এবার ধান শুকা যেমন শেষ হয়েছে, ধান যেমন লাগে খাওয়ার জন্য, কিন্তু গরুরও তো একটা ব্যাপার আছে। যেহেতু গরু প্রায় নাই বলতেই চলে, আগত যেমন হালের গরু আসলো, হাল বওয়ার জন্য দুইটা, এলা কিন্তু নাই। এলা গাই গরু, হ্যাঁ, দুধ খাওয়ার জন্য মানুষ দুই একটা পোষে, সেই হিসেবে আমারও একটা আছে। তা ওই জন্যে খ্যার শুকায় আর কি। তা খ্যার শুকিয়ে দেওয়া হচ্ছে। যদিও হেমতির খ্যার আছে, তো হেমতির খ্যার তো অল্প, ওগুলো তো বেশি বেশি দিন থাকবে না, কারণ বর্ষা নামলে তো কিন্তু আর থামবে না, কারণ অনেক দিন থেকে বৃষ্টি নেই। হ্যাঁ, এই প্রতি বছর যেমন আমরা ধান কাটি জলত, বিঞ্চি নিয়ে ধানের আটি বিঞ্চি রাখিয়ে কাটি কাটি সেটা আমরা শুকান তুলি, কিন্তু এইবার কিন্তু উল্টোটা হয়েছে। এবার ওই হেমতি ধান শীতের সময় যে ধানটা আমরা কাটি, ঠিক সেম সেম এই আমরা চাইনিজ ধান কাটছি, জল নেই। তা যাই হোক, ধান টান কাটি ভাঙার পরে এই যে খ্যার শুকিয়ে দেওয়া হয়ে যাচ্ছে। আর ভাঙার পরে সাথে সাথে খ্যার শুকিয়ে দিলে কী হয়, খ্যারটা সতেজ থাকে, সেই খ্যারটা খুব ভালো হয় আর কি। আর 2 দিন পরে খ্যার শুকিয়ে দিলে কি, খ্যারটা এই গরমে লালচে হয়, গরু এটা খাবার চায় না। তা এই জন্য খ্যারটা শুকা, তো মুইও শুকালুম, কাহাও শুকেল। তো কাজ তো হচ্ছে মনে করো সারাদিনে, তা সম্পূর্ণ তো আর ভিডিও দেখা সম্ভব না। তার মাঝখান থাকিয়া 3-4 মিনিটের একটা দৃশ্য এদিক ওদিক কী করিয়ে তুলিয়া তোমার উপর মানে মোবাইলত প্রতিস্থাপন করুম, যা তোমরা যাতে দেখির পান, মানে আপলোড দিলাম আর কি। তো যাই হোক, আমরা যা কাজ করি সেইটি কাজের অংশ এই ভিডিও তুলে দেই, যা তোমরা দেখেন, মানে আপলোড করি আর কি ইউটিউবত। অন্য কিছু তো আছে, অন্য কিছু দেওয়া সম্ভব না এই কাজ ছাড়া। তো যাই হোক, তোমরা দেখে দিচ্ছেন এই যে খ্যার, হ্যাঁ, এই খ্যার যে কাড়ালি, এটা কিন্তু কাড়ালি হাতে যেটা আছে কাড়ালি, সেটা দিয়ে কিন্তু খ্যার সহজ, মানে সবাই কিন্তু ঘাটির পায় না, বর্তমান জেনারেশন পাবার না হয় কে। ওই এই খ্যার ঘাটার একটা কায়দা আছে। তো যাই হোক, সেটা কথা না কম মুই।
তা চলছে আর কি, খ্যার শুকে, খ্যার প্রায় শুকেছি, ধানও প্রায় শুকে শেষ। তাই এবার মোটামুটি ভালোই উঠলে পরের বছরটা পরে দেখা যাবে। কারণ প্রতি বছর আমরা কোনো না কোনোভাবে বৃষ্টির জল একেবারে নানান সমস্যায় ভুগি। হ্যাঁ, এই দোলাগুলো থই থই জল থাকে, এবার নাই। হ্যাঁ, যদিও ওই যে কিছু ধান আছে কাঠির, তা মোটামুটি এগুলো পাকি গেছে। এগুলো আমার না বল, মানে সকালে আর কি, এই গ্রামের সকালে কম বেশি করে আছে, তা সেলে কাটুন। আর যেটা খ্যার শুকিয়ে দিচ্ছে এটা বড় মালি, হ্যাঁ, এই মালিতে জল ওঠে না, এই জন্য খ্যার শুকিয়ে দেওয়া। আর খ্যারগুলো শুকিয়ে এক সাইডে রাখিয়া প্লাস্টিক দিয়ে ঢাকিয়ে পরবর্তী গরুর খাওয়ার সুবিধার জন্যে। না, রোদ্র তো কম না, তোমার কথা করলাম, রোদ কিন্তু প্রচুর। তো এটা হচ্ছে কৃষিকাজ। হ্যাঁ, কারণ কাজ তো করা লাগবে। হ্যাঁ, আগে কর্ম পরে ধর্ম, তো সেই হিসেবে আর কি কাজ চলছে আর কি। তো শুধু দৃশ্যটা কি খালি ওই খ্যার শুকারে আছে, মানে খ্যার শুকিয়ে দেওয়া হচ্ছে কারালি দিয়ে সেটাই, অন্য কিছু আর মই এটা তোমাকে দেখাবেন না। তো দেখে দিচ্ছেন আর কি। সবসময় তো আর মাছের ভিডিও নিয়ে আসে যায় না, কারণ বেশিরভাগ মানে মাছের ভিডিও আপলোড করে, কারণ মাছের ভিডিওটা নতুন বিভিন্ন ধরনের মাছ থাকে, তো ওইটা একটা আকর্ষণ থাকে। এই যে সামনে বর্ষা আসে যাচ্ছে, তখন মাছের ভিডিও প্রচুর আসবে। আমরা তো জাল বসাই অনেক অনেক দূর এড়িয়ে কী করি মাছ মারি, সেটা দেখা যাবে। মানে সময়ের সাথে সাথে আর কি। বর্তমান যেমন ধান কাটা চলছে, তা এগুলি ভিডিও আসবে। হ্যাঁ, এর পরবর্তী দিন বৃষ্টি নামবে, জল, হ্যাঁ, তখনকার, হ্যাঁ, মানে ওয়েদার বা কী হিসেবে ভিডিওগুলো আপলোড করা হয়। তাই খেয়ার শুকিয়ে দেওয়ার রোদ, এটাই আজকে তোমাকে ওই দেখা যাচ্ছে। এই যে দেখো, হ্যাঁ, মানে গরুরও খাওয়া হবে, ওই আর ধান সিদ্ধ করা হবে, দুটোই হবে খ্যার শুকাইলে। কারণ গরু কম, খ্যার বেশি, আর খ্যার তো সব শুকিয়ে দিচ্ছে, চিন্তার ব্যাপার নেই। এই জন্যে ধান সিদ্ধ করার জন্যেও ওই খ্যারের দরকার আছে, এই জন্যে খ্যারগুলা আমরা শুকিয়ে ধরছি। আর যে রোদ দিছে, ওই মোটামুটি 2-3, 3-4 ঘন্টা থাকলেই মোটামুটি সব শুকিয়ে যাবে আর কি। খ্যার এই বেশি সময় লাগবে না। তো গরুর জন্য তো অবশ্যই চিন্তা করা দরকার। তা যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ভালো থাকেন, নমস্কার।